বড্ড ঘাস, সাপ পোকের উৎপাত খুব, ওই জন্য ঘাসগুলো মারা খুবই দরকার। দেখো ছিটকে ছিটকে কিন্তু চোখে মুখে লাগছে, ওই জন্য এটাতে হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো এখন আমি যাচ্ছি বাগানে। তো কিছুই হাতে করে নিয়ে আসিনি, তো হঠাৎ করে বাগানের দিকে চলে এসেছি, ওই জন্য কিন্তু হাতে করে কিছুই আর নিয়ে আসা হলো না। তো চলো কতগুলো সবজি আপাতত অন্তত তুলে রাখি, তারপরে জিনিসপত্র এনে নিয়ে যাওয়া যাবে। এই হচ্ছে এখন আমাদের বাগানের পরিস্থিতি। তো চলো উপর থেকে একটু দেখাই। এই যে দেখো, তো এই যে দেখো ফুল ফুটেছে, কিন্তু কতটা কি সবজি হলো, কারণ বৃষ্টি তো হয়ে গেল কদিন আগে, বেশ এই দুদিন শুধু রৌদ্র বেরোচ্ছে আর ঘাস পুরো ভর্তি হয়ে গেছে। তো আজ ভাবছি ঘাস মারা ওষুধ মারার কথা, তো এখন কি হয় ঘাস মারা ওষুধ মারতে পারবো কি না দেখা যাক। আকাশ মোটামুটি আজকে ভালোই আছে। তো বন্ধুরা সকালের মোটামুটি কাজ বাজ রান্নাবান্না সেরে আমি কিন্তু চলে এসেছি বাগানে। তো দেখতে পাচ্ছ, তো বাগানের ভেতর দিকটা একটু যাওয়া যাক। এই যে একটা তরুল দেখতে পাচ্ছি বিশাল বড়, আর একটা ঝিঙে দেখো, এই দেখো, এটা একদম কিন্তু খারাপ, তাই আমাকে ফেলে দিতে হচ্ছে। আর এগুলো পুরো দেখো বন জঙ্গল হয়ে গেছে, মানে এত বৃষ্টি হলে আর ঘাস তুলেও পারা যায় না, প্রচুর পরিমাণে ঘাস জমে, মানে জন্মায় আর কি। এখন বাগানের এপাশ ওপাশ ঘুরে বেড়াচ্ছি, আর এই যে এগুলো নষ্ট, মানে আমাদের বাগানের পরিস্থিতি এখন এই জায়গায় এসে দাঁড়িয়েছে। তো এটা কিন্তু মোটামুটি সব দিক থেকে ভালো দেখাচ্ছে, একদম খারাপ না। দেখতে পাচ্ছ কিন্তু, দেখতে পাচ্ছ এটা পোক্ত না নরম না কি? হ্যাঁ তুলে নেবো সব। আগের বার এই ঘাস খেয়ে গরু অসুস্থ হয়ে গেছিল আগের বছরে, কি সুন্দর উঠোনে ঘাস ছিল, এইগুলোই ছেঁড়ে ছেঁড়ে আমি দিয়েছিলাম। কটা তরুল ধরেছে, কিন্তু এই যে লাল পিঁপড়েগুলো এইগুলোই সব খেয়ে খেয়ে নষ্ট করে দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু কুল গাছ, এই কুল গাছটার বয়স কম করে তিন বছর হবে, কিন্তু অবস্থাটা দেখো, হয়তো ছায়া জায়গায় আছে বলে একদম পুরো রোদ কিন্তু সেরকম পায় না বললেও চলে।
নাকি জানি না। তো গাছের গোড়ায় আছে সেই জন্য হয়তো এর অতটা গ্রোথ নেই। আর এই পাতাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু খুবই গন্ধ কিন্তু উপকার। এক্ষুনি একটা ঝিঙে দেখলাম, সে গেল কই? আমি কিন্তু ঝিঙে তুলবো বলে এখানে এসেছি। এই আমার বড্ড একটা খারাপ জিনিস যে আমি এই দেখি আর এই খুঁজে পাই না। যাচ্ছি, সে ঝিঙে হারিয়ে গেছে। আবার পিছিয়ে যাই যদি চোখে পড়ে। ও পেয়েছি। এত মশা। তা ঘাস মারা ওষুধ কি শুকনো শুকনো নাকি জলে ভেজানো? ওই যাচ্ছি রে পাগল, যাচ্ছি। পেয়ারা দেখতে পেয়েছি, তো পারি একটা তুলে এনেছি, একটাই ঝিঙে তুলেছি। আর এই খাওয়া পেয়ারাটা মুরগির জন্য। চলো তোমাদের একটা ফুল দেখাই। দেখো এখানে কিন্তু আমাদের এই ফুল গাছটা আছে। তো ঘর হচ্ছিল সেই কারণে কিন্তু কেটে দেওয়া হয়েছে। মানে ইট বালি এখানে ছিল, ইট ছিল, ওই জন্য কাগজ ফুল গাছ, জবা ফুল গাছ সব কেটে দেওয়া হয়েছে। আর তার জন্য এই ফুল এতদিন দেখতে পাইনি, তো কালকে থেকে দেখছি এই ফুল ফুটেছে। তো কেমন লাগছে ফুলটা, এটাকে ঝুরি জবা বলি। তো এই যে দেখো, হেব্বি দেখতে। তো সকালের খাওয়া দাওয়া বলতে এই যে কুমড়ো আলুর তরকারি, আর এখানে বাঁধাকপি চিংড়ি মাছের একটা ঘন্ট আছে, আর সাথে এক চাকা বেগুন ছিল, সেটা একটু ভাজলাম। তো তারপরে দেখো ঝাড়টার দিয়ে পটে জল ভর্তি করে ভাত খাওয়ার তোড়জোড় চলছে। তো বাবা এসছে, বাবাকে ভাত দিচ্ছি, তারপরে আমরা থালা বাসনগুলো ধুয়ে সবাই খেয়ে নেবো এক এক করে। তো এই যে দেখো বাবা কিন্তু এখন গরম ভাত তাই জুড়াচ্ছে, ওদিকে ফ্যান চালানো আছে। খাওয়া দাওয়ার পরে চলে এসেছি ওল কাটতে, কারণ পার্শে মাছ এনেছিল, আর সেই পার্শে মাছগুলো দিয়েই কিন্তু রান্না হবে ওল। তো এই যে দেখতে পাচ্ছ আমার ওল কাটা কমপ্লিট। এখানে মাছ মা কেটেছে, আমার রান্না করতে করতে মার মাছ কাটাও হয়ে গেল, মানে আগে যে দুটো তরকারি করেছি সেই সময়। আর এখন দেখো মাছ ভাজাটা হয়ে গেল, তারপরে একটু পেঁয়াজ ভাজা তুলে রাখলাম। পেঁয়াজ ভাজা তরকারি শেষে নামানোর একটু আগ মুহূর্তে দিলে বেশ টেস্টি টেস্টি হয়, সেই জন্য মাঝে মধ্যে আমি এই কাজটা করি, প্রায় আমার দ্বারা করা সম্ভব হয় না। তো এই যে দেখো রেডি হয়ে গেল তরকারি। তো বাগানে কিন্তু রান্না বান্না করার পরেই গেছিলাম। তো এই যে দেখো এবার
উড়ে গেছে হাওয়ায়। এখানে আগের দিন একটা সাপ বেঁধে পচে ঘরের মধ্যে পচা গন্ধ হচ্ছিল। কোন ড্রামটা এটা?
হুম হুম।
হুম, কাপড়টা চেলা টেলা কত আছে কাঁধে দে লাস্টে। হুম, যার শিল তার না।
তো আগে কিন্তু ড্রামটা ভালো করে ধুয়ে নিতে হবে।
অনেক কষ্ট করে লাগানো, বেরোবে না কিন্তু। ছায়ার দিকে বালতি, আমি ছায়ার দিকে যাই দিকে
তো বালতি সরান যাবে না, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, আমি গায়ের দিকে।
এই যে এখন কিন্তু আমি যাচ্ছি বিষ মারতে। চলো চলো, এই দিকটা আগে শুরু করি।
ওই কোথায়?
তো সত্যি সত্যি আমি যদি বিষ নিয়ে এরকম মারতাম তো যে কটা গাছ আছে মোটামুটি কিন্তু সব মরে যেত। আমি যাচ্ছি পুরো ঢ্যাঁড়স বাগানে ঘাস মারা ওষুধ মারতে। তো পরের ঘটনাটা তোমরা দেখতে থাকো।
বড্ড ঘাস, সাপ পোকের উৎপাত খুব, ওই জন্য ঘাসগুলো মারা খুবই দরকার। কিন্তু এর সমস্যাটা হলো এই যে দেখো ছিটকে ছিটকে কিন্তু চোখে মুখে লাগছে, ওই জন্য এটাতে হবে না, তাই এ ড্রাম বাদ। তো এখন বাবা আনতে গেছে নতুন ড্রাম, নতুন বলতে কাকাদের বাড়ি থেকে অন্য ড্রাম। তো এটা এখন রেখে দিতে হবে জায়গা মতো, তো এটা রেখে দিই চলো।
তো বাবা কিন্তু ড্রাম নিয়ে চলে এসছে, আর এটা চার্জ দেওয়া ড্রাম, তোমরা দেখেই বুঝতে পারছো অনেকে যারা ড্রাম ব্যবহার করেছো। তো যাই হোক, এখানে সব রকম ব্যবস্থা আছে। তো বন্ধুরা, একটা দাদাভাই আমাকে কমেন্ট করেছে যে শাশুড়ি মায়ের জন্য কী কিনলে, তো সেটা একটু পরে বলছি। আর এখানে দেখো লবণ দেওয়া হচ্ছে, ঘাসে যদি জোঁক বা কোনো কিছু থাকে সেই জন্য কিন্তু ঘাস মারা ওষুধের সঙ্গে লবণ মিশিয়ে আর দিতে বলেছে, তাই জন্য লবণ মিশিয়ে দেওয়া হচ্ছে। আর এতটা ময়লা তাই জন্য ছাঁকনি দিয়েও ছেঁকে নেওয়া হচ্ছে, আর এর ছাঁকনিটা বরাবরই এর সাথে দেওয়া ছিল। এই যে দেখো। তো এবারে বিষ মারা ওষুধ দেওয়া হবে, আর মোটামুটি আরেক বালতি জল দিলে ড্রামটা ভর্তি হবে। আর চারিপাশে যে সমস্ত ঘাস আছে সেগুলো ঘাসগুলোর উপরে মারা হবে, মানে বিষগুলো। তো এই যে এখন কাঁধে নিচ্ছে, কাঁধে নিয়েই কিন্তু তারপরে তোলা হবে। তো হ্যাঁ, যে কথাটা বলার ছিল যে দাদাভাই কমেন্ট করেছে যে আমার শাশুড়ি মায়ের জন্য কী কিনলাম, তো সত্যি কথা বলতে এবছর না সেইভাবে সেরকম কিছু কেনাকাটা হয়নি, আর যেটুকু কিনেছি শাড়ি যে কিনেছি শাড়িটা কিন্তু আমার বোনের শাড়ি, আমার মা মানে আমার হাত দিয়ে, আমি যেহেতু বাজারে গেছিলাম ওই জন্য আমি পছন্দ করে এনেছি, কিন্তু টাকাটা দিয়েছে মা। আর যে আমি কুর্তিটা কিনেছি ওটা ওইটা হলো দাদা টাকা দিয়েছে, মানে আমরা নিজেরা কিছু কিনিনি, দাদা টাকা দিয়েছে। তো প্রত্যেক বছর দাদা টাকা দেয়, মানে ভাসুর আর কি। তো দাদা মায়ের জন্য একটা শাড়ি কিনেছে আর আমাদের জন্য টাকা পাঠিয়েছে। যেহেতু আমরা একটু যেহেতু ঘুরতে যাব, আমাদের লাগবে, তো হয়তো টাকা পয়সা সমস্যা তোমরা অনেকেই বুঝতে পারছো যে ঘুরতে যাচ্ছি তবু কেন সমস্যা থাকতে পারে, কিন্তু সুযোগ বারবার আসে না। তো ওই জন্য কিন্তু এই যাওয়ার প্ল্যানটা আমরা সবাই মিলে করেছি। তো আমরা দুজন যাচ্ছি না, যাচ্ছি আরও অনেকে, ভাসুর যাচ্ছে, মানে আরেক কাকা শ্বশুরের ছেলে আর কি। তো ওই জন্য কেনাকাটার যে ব্যাপারটা সেটা এইভাবেই চললো। আর এবছরও সেরকম কিছু নেওয়াই হয়নি পুজোর জন্য, শুধু যাওয়ার প্রয়োজনে কিন্তু ওই জিনিসটা নেওয়া হয়েছে। তো জানি না কতটা বোঝাতে পারলাম। তো দাদাভাই দেওয়ার ইচ্ছে থাকে যখন নিজেদের হাতে টাকা থাকে বা টুকিটাকি যেগুলো সেগুলো দিই। মানে আগের বছরে যেরকম, আমার এবছরে যেহেতু সেলাইয়ের কাজ সেরকম হচ্ছে না, ওই জন্য আমার হাতেও সেরকম আর টাকা নেই, যতটুকু হচ্ছে ততটুকু কিন্তু জমিয়ে রাখছি, আর বেশি কিছু খরচ করছি না। আর সুযোগটা আরেকটুও বলি, এই যে সুযোগটার কথা বলছি না, এটা হলো যেহেতু আমরা একজন দুজন যাচ্ছি না, আমরা এখানে সাত আটজন মিলে যাচ্ছি, মোট নজন। আর এক মানে ওই যে কাকা শ্বশুরটা জাল ফেলছে দেখতে পাচ্ছ, ওই কাকা শ্বশুরের ছেলে, সে থাকে দার্জিলিং কাজের সূত্রে। তো ওর ওখানে অনেক দিন ধরে যাওয়ার কথা চলছে, কিন্তু আর সেইভাবে যাওয়া হচ্ছে না। আর ও যেহেতু এদিকে চলে আসবে, ডাক্তারি করে ও, তো এদিকে চলে আসবে, ওই জন্য বলল যে এবার এসে তোরা সবাই ঘুরে যা। তো সব ভাইয়েরাই ঠিক করেছিল প্রথমে যাওয়ার জন্য, কিন্তু মানে গাড়ি ভাড়া সব কিছু মিলিয়ে এমন পরিস্থিতি যে কমজন, গাড়ি ভাড়াও অনেক, তো ওই জন্য আমরা তিন বউ আর কি যুক্ত হয়েছি ওদের ভাইদের সাথে। এই হচ্ছে ব্যাপার। কতটা কি বোঝাতে পারলাম জানি না। তো আর এর মানে এর মধ্যে আর কোনো কিছু ব্যাপার নেই, তাই বলছি সুযোগ এসছে যখন হাতছাড়া করব না, যেভাবে হোক কষ্ট করে হোক একবার ঘুরে আসলে তারপরে সব কিছু মানে যে টাকা পয়সার ঘাটতি বলো যাই বলো না কেন সব কিছু আস্তে আস্তে পূরণ হয়ে যাবে। সুযোগ হাতছাড়া করতে নেই, কি বলো বন্ধুরা, তাই তো নাকি?
আর মারা বাবারা মানে বলছিল কেনাকাটার জন্য, কিন্তু এবছর আর শাড়ি বা জামা কাপড় যাই বলো না কেন পুজোর কোনো কিছু নেব না, কারণ তার বদলে বলবো টাকা দিতে। তো যাই হোক, প্রত্যেক বছর নেওয়া হয়, এবছর না হয় না হোক। আর এখনও কিন্তু আমার মানে শাড়ি, আগের বছরের শাড়ি দুটো সেইভাবে ভালো মতোই আছে, মানে কোনো কিছু ব্যবহার করা হয়নি, কোথাও যাওয়া হয়নি, তো সেইগুলো এবছর না হয় নতুন বলে চালিয়ে দেবো। তো তার মধ্যে দেখো আমাদের পুকুরে কিন্তু মাছের খাবার দেওয়া চলছে, কারণ মাছ ধরা হবে যেহেতু কাকা জাল ফেলছে, আর এদিকে বিষ মারা হচ্ছিলো, ওই জন্য আর জাল ফেলতে পারবে না, তাই জন্য কাকাই জালটা ফেলে দেবে। আর হ্যাঁ, কোথায় যাব সেটা তো বললাম না, সেটা না হয় তোলা থাক, আগে বলেছি, কিন্তু আজকে আর বলবো না, পরে একদিন বলা যাবে, কি যখন যাব তখন না হয় বলবো।
সত্তর হাজার
বাবা হাঁড়িটা ভাসে। আমাদের পুকুরে মাছ লেগেছে, কাকাদের পুকুরে মাছ লাগেনি, খাবার দিলে তো না, আমাদের পুকুরে লাগেনি।
চাঁদা আছে বড় না?
আছে দুটো না কটা আছে বড়, দুটোই আছে, আড়াই কেজির মতো দু কেজির মতো হবে।
একটা দুটো আরটা কই তিনটে
না, সে খাবার দিলাম তো কই।
থেকে বাঁচায় না, পাওয়া যায় না। একবার করে খাওয়ার মরে পড়ে আর কিচ্ছু না।
জাপানি পুটি আছে একটা।
বড় মাছ
দেখ নেওয়ার মতো আমি ছেড়ে দিয়েছে,
আর একটা মাছের জন্য আর
ছেড়ে দে ছেড়ে আর বাঁচায় পাওয়াও যায় না। রাখতে পারছি, রাখ, ওই দুটো ফুটি মাছ আছে বাড়ি, কেটে রেখে দেয় ফ্রিজ।
দেখো পুঁটি মাছের বড়ি কি হয়েছে না
হুম হুম হ্যাঁ রে স্যার।
খোলে মাছ
না, পুঁটি ওটা বাটা
না না ওইটা ওইটা দেখা আওয়াজ জানা শেষ।
তো।
জ্বালা
তার মধ্যে বাবা দেখো ওল তুলে ফেলেছে, যে আজকে ভাবলাম একটু ওল তোলার ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা আর হলো না। আর এদিকে দেখো,
খাবে না, খাবো না, কালকের মতো আজকেও নেই।
অবশেষে দুটো মাছ নিয়ে কিন্তু হাঁড়িতে রেখে দিলাম, কারণ পরে যদি মাছ পড়ে বাটা আর জাপানি পুঁটি। আর এই ড্রামটা এখন ভালো করে কিন্তু ধুয়ে রাখতে হবে। আর এখানে আমি চলে এসেছি মিক্সার মেশিনে জিরে গুঁড়ো করতে। আর আজকে একটু জিরেগুলো ভালো করে রোদ দিয়েছিলাম গুঁড়ো করব বলে। আর আমি এখন এসেছি কাকাদের বাড়িতে কিন্তু মানে জিরেগুলো গুঁড়ো করতে এসেছি, কারণ আমাদের মিক্সার মেশিনটা খারাপ হয়ে গেছে, ওই জন্য আমাদের যেহেতু আর মেশিনে গুঁড়ো করা সম্ভব নয়, মানে কাকাদের বাড়িতে চলে এসেছি। আর এদিকে দেখো কাকি কতগুলো চিংড়ি মাছ নিয়ে বসছে। আর এই চিংড়ি মাছগুলো আটল থেকে বা ঘুনি থেকেই কিন্তু ধরে মানে ধরেছে আর কি, আটল পেতেই চিংড়ি মাছগুলো পড়েছে। আর যে জিরে গুঁড়ো করার পরে আমি জিরেগুলো একটু টুকনি দিয়ে টুকে নিচ্ছি, কারণ কতটা অনেকটা পরিমাণে খুরচি বের হয়, তো সেইগুলো বারবার এই টুকরির সাহায্যে টুকে নিলে অল্প পরিমাণে খুরচি থাকে, শেষ পরিমাণে শেষের দিকে যেটা থাকে সেটা আর হয় না। তো একটু একটু করে আমি কিন্তু এই যে কৌটোটা চিনতে পারছো তোমরা, এটা আমার গিফট। তো একজন দাদাভাই গিফট দিয়েছিল সেই কৌটো, তো তার থেকে সব থেকে ছোটো সাইজ যে কৌটোটা সেইটা হলো এটা। আর এই হলো চিংড়ি মাছ। আর এইখানেও অনেক রকমের মাছ আছে, তো এগুলোই আটলে পড়েছে। আর মাদের বাড়ি মানে যেতে যেতে মা বললো আয়, তো এসছি। আর এসে দেখো এখানে খাচ্ছি কুমড়ো ফুলের চপ। তো চপটা একটু পাতলা হয়ে গেছে, মানে একটা দুটো ফুল তো তার জন্য একটু বেশি করতে হবে, তো একটু পাতলাই হয়ে গেছে, কিন্তু ভালোই লেগেছে, একেবারে খারাপ লাগেনি। তো আমি বসে বসে শুধু খাচ্ছি, কারণ আমাকে তো খেতেই ডেকেছে বলো, ওই জন্য খাচ্ছি। তারপরে আরেকটা মানে মোচার চপ করছে, সেটাও খেলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর এইভাবে তোমরা আমার পাশে থেকো। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। আর সমস্ত বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার মানে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আর কিছু ভুল হলে অবশ্যই শুধরে দিও। তো বন্ধুরা আজকে আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সকল প্রিয় বন্ধুদের।